আমরা জানি যে এই মুহূর্তে অন্যতম চর্চিত বিষয় হলো বিদ্যুতের যে পরিষেবা, সেই বিদ্যুৎ পরিষেবা স্মার্ট মিটার। অনেকেই বলছেন যে বিদ্যুতের বিল বেশি আসছে এবং এই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিদ্যুতের অফিসে বিক্ষোভ হচ্ছে। আমার সাথে আছেন বারাসাত পৌরসভার কাউন্সিলর তেরো নম্বর ওয়ার্ডের ডাক্তার সুমিত শাহ। সুমিতবাবু, আজকে তো পৌরসভায় এই নিয়ে একটা বৈঠকও হলো বিদ্যুৎ অফিসে, সত্যিই কি বিল কি বেশি আসছে? সরকারেরই বা ভূমিকা কি?
দেখুন, প্রথম দিকে এটা নিয়ে কিছু বিভ্রান্তিকর সমাজ মাধ্যমে পোস্ট বা তার থেকে মানুষের কিছু ধারণা তৈরি হয়েছে যে এটাই মনে হয় বিল বেশি আসছে বা এটা সরকারের একটা মনে হয় ভুল পদক্ষেপ, এই ধরনের ধারণা। কিন্তু আমার মনে হয় সেই ধারণা অনেকটাই সাধারণ মানুষের ভুল পর্যবসিত হয়েছিল, যেটা সেটা ঘুরেছে। কারণ বিভ্রান্তি যেগুলো হচ্ছিল সেটা কিন্তু আমাদের বোঝানোর অসুবিধে ছিল বলেই, মানে আমরা হয়তো মানুষকে বোঝাতে পারিনি। কিন্তু আমার মনে হয় এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আগের থেকে এখন বিল কম বই কি মোটেই বেশি আসবে না। এবং আগে যে পোস্টপেডটা ছিল, এখানে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ধরুন আপনার বাড়িতে আগে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি যে তিন মাসের বিল, সেটা কিন্তু যে শীতকালের বিল নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, আপনি কিন্তু সেই বিলটা দিতেন গিয়ে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে গরমের সময়।
হুম
এবার আমরা যখন বিলটা দিই তখন আবার ধরুন জুন, জুলাই, আগস্টের যে গরমের বিল, আপনি কিন্তু সেটা গিয়ে দিচ্ছেন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে, অর্থাৎ তিন মাস পরে গিয়ে বিল দিতেন আগের ধারণা অনুযায়ী। ফলে শীতের বিল গ্রীষ্মে বা গ্রীষ্মের বিল শীতে যেয়ে দিতাম, আমাদের কিন্তু ইউনিট প্রতি কারেন্ট প্রেজেন্ট স্ট্যাটাসের ইউনিট প্রতি ধারণাটা কম ছিল। এবং মনে রাখতে হবে এটা কিন্তু রাজ্য সরকারের পদক্ষেপ নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পদক্ষেপ। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে সেন্ট্রাল রেগুলেটরি অথরিটি রয়েছে, তাদের যে দু হাজার বাইশের নিউ অ্যামেন্ডমেন্ট, সেখানে কিন্তু সকল কনজিউমারকে এই স্মার্ট মিটারের আওতায় আনা হবে। এর গ্যাজেট আছে, তার যে ফর্টি ফাইভ সাবসেকশনের একশো সাতাত্তরের দু নম্বরে বলা রয়েছে, সেখানে কিন্তু সব কনজিউমারকেই এই ধারার আওতায় আনতে হবে। এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের একটা অ্যামেন্ডমেন্ট, সেটা রাজ্য সরকার ইমপ্লিমেন্ট করছে। আমি আমাদের সরকারের অবস্থান সম্পর্কে বলতে পারি, ভারতবর্ষের একমাত্র রাজ্য যেখানে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানুষের কথা ভাবেন। এবং এই যে মিটার আসছে প্রিপেড মিটার, এখানে একমাত্র পশ্চিমবঙ্গ ভারতবর্ষের রাজ্য যেখানে তিনশো টাকা অবধি সাবসিডি দিচ্ছে। মানে আপনি যখন আপনার ধরুন আপনি পাঁচশো টাকা দিয়ে রিচার্জ করেছেন, সাত দিন বাদে যে আপনার শেষ হয়ে গেল কি তিন দিন বাদে কি এক মাস বাদে শেষ হলো, সাথে সাথে কিন্তু আপনার বিলটা মানে মিটারটা ক্লোজ হয়ে যাবে না।
হুম
সেক্ষেত্রে কিন্তু আরো তিনশো টাকা অবধি গভর্নমেন্ট দেবে, যে তিনশো টাকাটায় আপনার একদিন, দুদিন, তিন দিন, চার দিন তার যা কনজামশন সেই অনুযায়ী হবে। সেটা হওয়াতে কিন্তু আপনি সেটা ভরার সুযোগ পাচ্ছেন। এবং এই যে তিনশো টাকা দেয়া হচ্ছে, এটা পশ্চিমবঙ্গের সমস্ত ইকোনমিক স্ট্যাটাসের মানুষকেই কিন্তু দেওয়া হচ্ছে, কোনো গরিব বড়লোক মধ্যবিত্ত এরকম কোনো ভাগ নেই। এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গ ব্যতীত অন্য কোনো রাজ্যে হচ্ছে না। আর যদি আপনি বিজেপি শাসিত রাজ্যে যান, সেখানে যদি আজকে আপনার প্রিপেড শেষ এই মুহূর্তে, আপনার কিন্তু ইলেকট্রিক মিটার বন্ধ হয়ে যাবে। আপনি যতক্ষণ না রিচার্জ করছেন ততক্ষণ সেটা রেস্টোর হবে না। এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের মানবদরদী সরকার এই প্রজেক্ট যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ইমপ্লিমেন্ট করেছে, সেটা কিন্তু মানুষের কথা মাথায় রেখেই এই প্রজেক্ট, এবং এটাতে কিন্তু আখেরে মানুষের লাভই হবে। আরও একটা বিষয় যেটা সাধারণ মানুষ জানে না, আপনি যদি আমাদের বারাসাতের কথা বলে থাকেন, বারাসাতে ইলেকট্রিকের কনজিউমার সংখ্যা অ্যাপ্রক্স পাঁচ লক্ষ সাতষট্টি হাজার অ্যাপ্রক্স। তার মধ্যে পঁচাশি হাজার মানুষ, আমি শুধু বারাসাতের পরিসংখ্যান বলছি, পশ্চিমবঙ্গ সরকারের হাসির আলো প্রজেক্টে বিনামূল্যে কারেন্ট জ্বালায়। হাসির আলো প্রজেক্টে পঁচাত্তর ইউনিট অবধি সরকার মাসে বিনামূল্যে, মানে ডিসিএল কে টাকাটা পেমেন্ট করে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, মানুষ বিনামূল্যে এই পরিষেবাটা পায়। কোথায় আছে ভারতবর্ষের কোন রাজ্যে? এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্যই এই ধরনের মানবদরদী প্রজেক্ট হয় এবং আমরা বারাসাতবাসী হিসাবেও সেই প্রজেক্টের সুবিধা পাই। সারা পশ্চিমবঙ্গের বহু কয়েক লক্ষ মানুষ এই হাসির আলো প্রজেক্টের আওতায় আছেন। ফলে এই যে যুগান্তকারী পদক্ষেপ আমাদের এই ডিজিটালাইজেশনের যুগে, এটাতে সাময়িকভাবে কিছু বিভ্রান্তি হলেও মানুষের আখেরে লাভ হবে।
অনেকেই বলছেন যে বিদ্যুতের বিল বেশি আসছে, সত্যিই কি তাই?
না, একদমই নয়। এটার জন্য আমরা বারাসাত পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান অশনি মুখার্জির নেতৃত্বে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে, তাতে একটা প্রত্যেককে একটা করে বাংলায়, একদম বাংলা হরফে প্রত্যেক মানুষের কাছে এই ট্যারিফের তালিকা পৌঁছে দেওয়া হবে, যাতে করে মানুষ নিজেরা দেখতে পায় যে তার কত ইউনিটে কত টাকা তার পুড়ছে। এবং যে বিদ্যুৎ সহযোগী অ্যাপ আছে, সেই অ্যাপ যদি আপনারা ডাউনলোড করেন, তাহলে সেই অ্যাপে কিন্তু প্রত্যেক দিনের ইউনিট টোটাল খুঁটিনাটি যা আপনার প্রশ্ন, সেই কিন্তু অ্যাপের মাধ্যমেই সেই দেখতে পাবে।
একটা বিষয়, সবার কাছে স্মার্টফোন নেই, অনেকের কাছে ক্যাবলা ফোন আছে, মানে কিপ্যাড ফোন আগের, অনেকে অনেক বাড়িতে আছে বয়স্ক মানুষ, সেক্ষেত্রে তারা কি করবে?
দেখুন, আমরা যেটা দেখেছি, প্রত্যেক এরিয়ার জনপ্রতিনিধিরা নিশ্চিতভাবে এই বিষয়ে যথেষ্ট পরিমাণ সম্যক জ্ঞানের অধিকারী এবং তারা এই বিষয়ে তাদেরকে আলোকপাত করবেন। এবং আমাদের বারাসাতের যে ইলেকট্রিক সাপ্লাই রয়েছে, সেখানের যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু সর্বদা তৎপর এই বিষয়ে সঠিক তথ্যটা সরবরাহ করার জন্য। বয়স্ক মানুষেরা যদি তারা বা অসুস্থ মানুষেরা যদি ইলেকট্রিক সাপ্লাইতে যেতে না পারেন, তার লোকাল কাউন্সিলর বা লোকাল জনপ্রতিনিধির কাছে গেলে তিনি এই বিষয়ে পুরোপুরি আলোকপাত করে দেবেন, যাতে মানুষের এই ভ্রান্ত ধারণাটা সঠিক হবে।
তো আপনারা শুনলেন, আহ, আম- আমরা দেখেছি যে দিনের আহ, স- মধ্যে বি- রাজ্যের বিভিন্ন জায়গায় বারাসাত সহ বিদ্যুৎ অফিসে আহ, কিন্তু আহ, বিক্ষোভ হচ্ছে, আজও হয়েছে। শুনলেন যে আহ, শাসক দলেরই একজন জনপ্রতিনিধি, বারাসাত পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি বললেন, আশা করি বিদ্যুৎ পরিষেবা নিয়ে এই যে স্মার্ট মিটার, সেটা নিয়ে আমাদের যে আহ, ভ্রান্তি ছিল সেটা দূর হয়েছে।